আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ের, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুর থেকে বাংলাদেশে বিকাশে রেমিট্যান্স আনার অভিজ্ঞতা আমি শেয়ার করবো আপনাদের সাথে। কয়েকদিন আগে আমাকে একজন ভাই হোম টাউন অ্যাপ থেকে বিকাশে বত্রিশ হাজার টাকা পাঠান রেমিট্যান্স হিসাবে। একদিন গেল, দুই দিন গেল, টাকা পাচ্ছি না আমি। তারপর যে টাকা পাঠাইছিল তার সাথে যোগাযোগ করলাম, সে বললো ভাই আমি যোগাযোগ করছি, তারা কিছু বলতেছে না। পরে আমি সাথে সাথে হোম টাউন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলাম। হোম টাউন কর্তৃপক্ষ বললো যে ভাই একটু ওয়েট করেন, আমি চেক করে জানাচ্ছি। তিন দিন পরে তারা বললেন যে আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে। আমি তো হতবাক হয়ে গেলাম, আমার ন্যাশনাল আইডি কার্ড কেন লাগবে প্রশ্ন করলাম। সে বললো মাঝে মধ্যে সিঙ্গাপুর থেকে এটা ভেরিফিকেশন করতে যায়, টাকাটা কার কাছে যাবে। তখন আমি আমার ন্যাশনাল আইডি কার্ড দিলাম এবং যে টাকা পাঠাইছিল তাকে সে আমাকে জানালো ভাই ন্যাশনাল আইডি কার্ড লাগবে, আমাকে ওই কথা বলছে, আপনার ন্যাশনাল আইডি কার্ডের ছবি দেন। তাকেও দিলাম। তারপরে চার দিনের মধ্যে আমার টাকাটা পেলাম। অর্থাৎ তারা ভেরিফিকেশন করলো, কী করলো আমার জানা নেই। এলো হোম টাউন থেকে বিকাশে রেমিটেন্স পাওয়ার অভিজ্ঞতা আমার। দুই নম্বর অভিজ্ঞতা হলো যে আমার প্রাইম ব্যাংক থেকে গতকালকের আগের দিনই একজন সিঙ্গাপুরে আমার কাছে একটা এয়ার টিকিট কিনে তিনি বলেন যে ভাই বিকাশ আমি পাঠাবো। আমি বললাম অসুবিধা নেই দেন। সে বললো ভাই নাম্বার দেন, নাম্বার দিলাম। সে প্রাইম ব্যাংকে গেল। প্রাইম ব্যাংকে যাওয়ার টাকা পাঠায় আমাকে রিসিটের ছবি দিছে। তার পাঁচ মিনিট পরে দেখি আমার বিকাশ অ্যাকাউন্টে তার ওই পাঠানো টাকা যোগ হয়ে গেছে, মাত্র পাঁচ মিনিট। আসলে এই প্রাইম ব্যাংকের এই সেবাটা আমার খুব ভালো লাগছে, কারণ বিকাশে যারা টাকা পাঠায় তারা কিন্তু জরুরি প্রয়োজনেই পাঠায়, যাদের জরুরি প্রয়োজন নাই তারা অ্যাকাউন্টে পাঠায়, আর বিকাশে অথবা গোপন নাম্বারে যারা টাকা পাঠায় তারা জরুরি প্রয়োজনই পাঠায়। এই টাকাটা দেরি করা কোনোভাবেই ঠিক না। তাই আমি আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, হোম টাউন থেকেও বিকাশে টাকা পাঠার পাওয়ার অভিজ্ঞতা, প্রাইম ব্যাংক থেকে বিকাশে টাকা পাওয়ার অভিজ্ঞতা। আপনারা কে কোথা থেকে টাকা পাওয়ার এমন অভিজ্ঞতা আছে কমেন্টে জানাবেন। সকালে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।